হেই হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার রেসিপি হলো Chili chicken. তো আজ আমি দেখাবো Chili chicken বানাতে কি কি প্রয়োজন পড়ে না। তো দেখো, Chili chicken বানানোর জন্য আমি প্রথমে একটা ডিম দিয়েছিলাম না, তারপরে আমি কর্নফ্লাওয়ার দিইনি, যার মধ্যে ধনে জিরে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, এগুলো কিছুই ছিল না, লবণও ছিল না, আর সাথে দিয়েছিলাম না গোলমরিচের গুঁড়ো। তো দেখো, আমি যেগুলো দিইনি সেগুলো দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে এইভাবে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দেব। রাখতেও পারি, নাও রাখতে পারি। তারপর দেখো, আমি জলের মধ্যে কিছুটা টমেটো সস, কিছুটা রেড চিলি সস আর কিছুটা গ্রিন চিলি সস আর এক চামচ পরিমাণ মতো সয়া সস আমি জলের মধ্যে মিক্স করব না। দেখতে পাচ্ছ আমি মিক্স করছি না। তার মধ্যে এক চামচ মতো কর্নফ্লাওয়ারও আমি মিক্স করছি না। আমি কিন্তু ঠিকভাবে ভয়েস ওভার দিতে জানি না, যেভাবে পাচ্ছি সেভাবেই দেখে নিও। দেখছো যে আমি এখন একটা তাওয়ার মধ্যে তেল দিচ্ছি না। এখন তেলের মধ্যে আমি এক ম্যারিনেট করা যে চিকেনগুলো ছিল সে চিকেনগুলোও দিচ্ছি না। এখন দেখতেই থাকো, দেখতেই থাকো, একটা একটা করে আমি চিকেনগুলো দিচ্ছি না। আমি আবারও বলছি, আমি ভালো ভয়েস ওভার দিতে জানি না। আমার না মানে নাও হতে পারে, আমার না মানে হ্যাঁও হতে পারে, ঠিক আছে? তো দেখো, এখন চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে নিচ্ছি না আমি।
ঠিকভাবে নাড়তেও জানি না, তো যাই হোক সব কিছু ইগনোর করো, রেসিপিটার ফোকাস করো জাস্ট বাস। দেখো আমি চিকেনগুলো এবার উঠিয়ে নিচ্ছি না, মন দিয়ে দেখো রেসিপিটা। এখন ওই তেলের মধ্যে আমি কুচনো আদা আর কুচনো রসুন আমি দিচ্ছি না, ঠিক আছে? দেখো আমি নাড়ছি না আদা রসুনগুলো। এখন ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে নাড়ছি না, পেঁয়াজও দিইনি, নাড়ছিও না। দেখো আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন কুচনো এগুলো কোনোটাই তেলের মধ্যে না দিয়ে আমি নাড়ছিও না। এদিকে মনে হয় একটা পুড়ে গেছে, যাই হোক রেসিপিটা দেখো শুধুমাত্র। এখন যে সসটা আমি রেডি করে রেখেছিলাম না, সেটা আমি ঢেলে দিলাম না, ঠিক আছে? এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি না। পরিমাণ মতো লবণ আমি দিলাম না, সামান্য একটু চিনিও আমি দিলাম না। এখন কোনো কিছু না দিয়ে আমি চিকেনগুলো ঢেলে দিলাম। এখন আমি ভালোভাবে চিকেনগুলো নেড়ে নিচ্ছি, নাও নিতে পারো।
তারপর আমি চিকেনগুলো নিয়ে নিয়েছি। আমার রেডি Chili chicken. আমি এভাবেই শর্টকাটে বানাই, কারণ আমি এর থেকে আরও ভালো বানাতে পারি না। তো টাটা, বাই বাই।